আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ডাকসু এবং জাকসু নির্বাচনে বিএনপির যেই ভরাডুবি হয়েছে, এখান থেকেই জাতি মেসেজ দিয়েছে। এই মেসেজ থেকে যদি তাদের শিক্ষা না হয়, তাহলে কেয়ামতের আগ পর্যন্ত তাদের আর শিক্ষা হবে না। এখান থেকে তাদের পতন শুরু হয়েছে। কথায় কথায় জিয়ার আদর্শ বলে, জিয়ার সৈনিক বলে। আমরা জিয়ার সৈনিক না, আমরা রসুলের সৈনিক। আর জিয়ার আদর্শ বিএনপিতে নাই, জিয়ার আদর্শ তারা বিক্রি করে খায়। এরপরে তাদের ভরাডুবি শুরু হবে যদি সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন দেওয়া হয়, তাহলেই দেখবেন আপনাদের পাশে এদেশের কত পার্সেন্ট জনগণ আছে। জনগণ আপনাদের পাশে নাই এখন আর। মানুষকে ধোকা দিয়ে আর বোকা বানাবেন না। আর কত আলেম ওলামাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন। শরিয়া আইন মানেন না, শরিয়া আইন যারা মানে না তারা কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, তারা শরিয়া আইন মানে না। কোনো মুসলমান বলতে পারে না আমরা শরিয়া আইন মানি না, মানি না। শরিয়া শরিয়া আইন শুনলে আপনাদের চুলকায়, শরিয়া আইন শুনলে মনে হয় আপনাদের উপর কেউ বোমা মেরছে। শরিয়া মানে কি জানেন? শরিয়া মানে আইন। শরিয়া মানে আফগানিস্তান না, শরিয়া মানে ইন্ডিয়া না, শরিয়া মানে গ্রেনেড হামলা না, শরিয়া মানে দশ টাকা অস্ত্র না, শরিয়া মানে খাম্বার ব্যবসা না, শরিয়া মানে টেন পার্সেন্ট তদবির না, শরিয়া মানে হাওয়া ভবন না, শরিয়া মানে আইন, নীতি এবং আদর্শের আইন, মানুষ তৈরি করার আইন, ন্যায় নীতি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র করা গড়ার আইন, মানুষের ন্যায় নীতি, সুষম বন্টন, মানুষের ন্যায্য অধিকার, আদায় করার নাম হচ্ছে শরিয়া আইন। শরিয়া মানে হইল রাষ্ট্র কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে ভোটাধিকার আদায় করতে হবে, কিভাবে মানুষের হক আদায় করতে হবে, কিভাবে প্রতিবেশীর হক আদায় করতে হবে, কিভাবে ইনসাফের রাজনীতি করতে হবে, এগুলো হচ্ছে শরিয়া। শরিয়া আইন হলে ভয় পেয়ে যান। শরিয়া মানে মনে হয়েছে কিছু কামান, গোলা বারুদ, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, এগুলো কিন্তু শরিয়া নয়। শরিয়া মানে শান্তি, শরিয়া মানে ইনসাফ। শরিয়া আইন বাস্তবায়ন হলে দুর্নীতি হবে না, দুঃশাসন হবে না, খাম্বার ব্যবসা করা যাবে না, টেন পার্সেন্ট খাওয়া যাবে না, দেশের টাকা বাইরে পাচার করা যাবে না। শরিয়া আইন হইলে এগুলো বন্ধ হবে। শরিয়া মানে মানুষের কল্যাণ, ইহুদির কল্যাণ, বৌদ্ধের কল্যাণ, খ্রিস্টানদের কল্যাণ, মুসলমানদের কল্যাণ, পশু পাখির কল্যাণ। শরিয়া আইন হইলে এদেশের পশু পাখিও নিরাপদ থাকবে, বুঝছেন? এগুলোর নাম হচ্ছে শরিয়া। শরিয়া আইন শুনলে ভয় পেয়ে যান। শরিয়া আইন বাস্তবায়ন হলে তো ঘুষ খেতে পারবেন না, দুর্নীতি করতে পারবেন না, দেশের টাকা বাইরে পাচার করতে পারবেন না, প্রতিহিংসার রাজনীতি করতে পারবেন না। এই জন্য শরিয়াকে ভয় পান।